এবার হলিউডে প্রযোজনা সংস্থা খুলেছেন লিওনেল মেসি। ফুটবল খেলতে খেলতেই অবসর জীবনের পরিকল্পনা শুরু করে দিলেন লিওনেল মেসি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ীর চোখ এবার হলিউডে। প্রযোজনা সংস্থা খুলেছেন তিনি। চলচ্চিত্র থেকে তথ্যচিত্র সব ধরনের বিষয়ে বিনিয়োগ করবে তার প্রতিষ্ঠান। মেসি তার সংস্থার নাম দিয়েছেন পাঁচশো পঁচিশ রোসারিও। জন্মস্থানের নামেই প্রযোজনা সংস্থার নাম দেওয়া হয়েছে। স্মাগলার এন্টারটেনমেন্ট নামে একটি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে মেসির এই সংস্থা তৈরি হয়েছে। মেসির সংস্থা জানিয়েছে, টিভির অনুষ্ঠান, যে কোনো সিনেমা, বাণিজ্যিক অনুষ্ঠান এবং ক্রীড়াবিদদের জীবনী তুলে ধরার মতো বিষয়গুলো নিয়ে কাজ করবে এই প্রতিষ্ঠান। এ বিষয়ে মেসি বলেন, বিনোদন জগৎ বরাবরই আমার পছন্দের একটা জায়গা, সেটা মাঠে হোক বা অন্য কোথাও। যে সংস্থা তৈরি করেছি তা নিয়ে আমি খুব উত্তেজিত। আগামী দিনে এই সংস্থাকে আরও বড় করে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। মেসির সঙ্গে যে সংস্থা চুক্তি করেছে তারা ইতিমধ্যেই মেসিকে নিয়ে একটি তথ্যচিত্র তৈরি করেছে, Messi's World Cup the rise of a legend এবং মেসি মিটস আমেরিকা নামে দুটি তথ্যচিত্র তৈরি করা হয়েছে। এবার লিওনেল মেসির নামটাকে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চায় তারা। মেসির পরিবারও এই প্রযোজনা সংস্থার সঙ্গে জড়িয়ে থাকবে। বিশ্বের আরও বেশি মানুষকে অনুপ্রাণিত করাই এই সংস্থার প্রধান লক্ষ্য। Saiful Islam Shaon, People's Mirror.